নির্বাচনের কথা যারা বলে এটা লুটেরা এবং মাফিয়া শ্রেণী, যারা এ সালামের টাকা, ওই যে বসুন্ধরার টাকা, ওদের টাকা চলে। আপনারা যারা অতি সাধারণ মানুষ পকেটের টাকা খরচ করা জনগণের চাঁদা তুলে নির্বাচন করতে চান, আপনারা ওই দলের নাই।
Yes, yes, yes.
ফলে এই যে কথাটা যদি বুঝেন তাহলে এটাও বুঝবেন আমি কেন এখানে আসছি। এই সভাটা দেখে আমি খুবই খুশি, খুবই খুশি। যে কারণটা হচ্ছে যে আমার সঙ্গে দেলোয়ারের বেশ কিছুদিন আগে দেখা হয়েছে। আমি বারবার বলেছি আপনারা যারা ছোট ছোট দল আছেন আপনারা একটু একত্র হওয়ার চেষ্টা করেন, কারণ আমাদের আরও অনেক বড় কাজ আছে সামনে। আপনারা যদি নিজেদের মধ্যে ঐক্যটা করতে পারেন এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক কাজ করতে পারবো, অনেক আপনাদের পক্ষে অনেক কথা বলতে পারবো। এটা হলো প্রথম। ফলে আপনারা যে একত্র হয়েছে এটা আমাকে অসম্ভবভাবে অনুপ্রাণিত করছে এবং আশা করব আপনারা এই ধরনের ডাকে যে কোনো সময় সাড়া দেবেন। আমার আপনাদের প্রতি আরও কিছু প্রস্তাব আছে, তার আগে আমি কিছু কথা বলবো যাতে আপনারা বুঝবেন আমি কি কি দেখছি সামনের দিকে। আপনাদের মনে আছে কিনা হয়তো এর আগেও দেলোয়ারই এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলেন এই গণঅভ্যুত্থানের আগে। সেখানে আমি পরিষ্কার বলেছিলাম সেখানে আমি পরিষ্কার বলেছিলাম যে গণঅভ্যুত্থান আসছে, আপনার নির্বাচনের কথা বলবেন না। আপনার মনে আছে? অনেকে ছিলেন তখন।
জি জি, আমরা এখানে অনেকেই ছিলাম।
ওকে, অলরাইট। এবং আপনারা জানেন যে দু হাজার তেইশ সালে আমার বই গণ অভ্যুত্থান ও গঠন বেরিয়ে গেছে এবং তখন ইতিমধ্যে এই গণ অভ্যুত্থান হওয়ার পরে কি কি পদক্ষেপগুলো করা দরকার তাও কিন্তু আমার বইয়ে আমি দীর্ঘ আলোচনা করেছি। আমি জানি না আপনার সেই বই আপনাদের হাতে আছে কিনা। আমি খুব বিনয়ের সঙ্গে বলবো, আমার বইয়ের তো প্রচারের দরকার নেই, আমি তো বই বিক্রি করে খাই না, কিন্তু যদি আপনি দয়া করে একটু পড়েন এগুলো, তাহলে অনেক ক্ষেত্রে আপনারা অনেক খুব গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছাতে পারেন, ভুলগুলো অতিক্রম করতে পারবেন, ভুলগুলো আপনারা পরিহার করতে পারবেন। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কেমন? ওকে, তো সেটা গেছে। এর আগেও দেখুন, এই গণ অভ্যুত্থান এবং গঠন বইটি লেখার আগে আমি আরেকটা একটা মানবাধিকার সংগঠন করেছিলাম, আপনার প্রত্যেকে তো জানেন। এটা আমরা বলেছিলাম কি জাতীয় ইনসাফ কমিটি। এই জন্য আমি খুব নিন্দিত হয়েছি এবং আমাকে যারা নিন্দা করেছেন তারা ছিলেন বিএনপির যারা, আমি তাদেরকে ভালোবাসি, আমার কোনো সমস্যা নেই, কারণ বিএনপি আমাদের দেশের বৃহত্তম জাতীয় দল। তো বিএনপি তখন আমার বিরুদ্ধে প্রচার করলো যে আমি ডিজিএফআই এর কাছ থেকে প্রচুর টাকা পয়সা পাইছি এবং বিএনপিকে দুই ভাগ করার জন্য আমি এই পার্টি বানাইছি। এটা কিন্তু কোনো পার্টিও ছিল না। কদিন আমি দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলছেন যে ফরহাদ মজহার ইনসাফ পার্টির কী খবর। আর আমি তো পার্টি বানাই নাই, আমি একটা মানবাধিকার সংগঠন বানিয়েছি এবং সেখানেও আমি পরিষ্কারই বলেছি যে আপনি পড়েন, সেই দলিলটা পড়েন, সেই প্রক্রিয়ার সঙ্গে দেলোয়ার যুক্ত ছিলেন খুব ঘনিষ্ঠভাবে, সেই প্রক্রিয়া তো আমি খুব পরিষ্কার করে বলেছি যে আগামী দিনে গণ অভ্যুত্থান আসছে এবং গণ অভ্যুত্থানটা ঘটার পরে এক দুই তিন কী কী কাজ করতে হবে সেটাও লেখা আছে। এখন দেখেন, আমরা যারা আপনারা যাদেরকে আমাদেরকে বুদ্ধিজীবী বলেন, বললে আমার শরম লাগে, আমি অত জ্ঞানী ব্যক্তি নই, কিন্তু আমার কিছু কাণ্ড জ্ঞান আছে।
জ্ঞানী না আমি, কিন্তু কাণ্ডজ্ঞান আছে আমার যথেষ্ট। ফলে কিছু জিনিস বোঝা আপনাদের জন্য সহজ, বুঝলে কিন্তু আপনার খুব দ্রুত বেগে রাজনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জায়গায় আপনারা যাবেন, ঠিক আছে না? এই যে যে ছাত্রদেরকে আপনি দেখছেন আজকে গণ অভ্যুত্থান করেছে, এরা আমার পাঠচক্রে আমার সঙ্গে পড়তে গিয়ে অসম্ভব স্নেহ করে এদের প্রতি আমি, কিন্তু ওরা তো ভুল করেছে। এই গণ অভ্যুত্থান হওয়ার পরে ওদেরকে বারবার বলা সত্ত্বেও আমরা দেখলাম যে তারা পারল না, যে যারা ওদেরকে বুঝিয়েছে যে সংবিধানের অধীনে একটা সরকার বানাইতে হবে, মানে শেখ হাসিনার ফেলে যাওয়া সংবিধানের অধীনে একটা সরকার বানাইতে হবে, অন্তর্বর্তী সরকার বা তথাকথিত উপদেষ্টা সরকার। আমি বলেছি এটা একটা আত্মঘাতী, এতগুলো লোক মারা গেল, এতগুলো ছেলে পঙ্গু হয়ে পড়লো, এটার জন্য, এরকম একটা সরকারের জন্য। আজকে তো একটা নতুন একটা সরকার, সত্যিকারের পূর্ণাঙ্গ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের গঠন করার কথা ছিল, যেখানে ডক্টর ইউনূস হন প্রধান। আপনি একটু আগে বলছেন ডক্টর ইউনূসের পাঁচ বছর থাকা উচিত, আপনারাই বলতেছেন, আপনারা বলতেছেন না? তো উনি কি করে থাকবে পাঁচ বছর? আপনি তো ভুল করে ফেলছেন প্রথমে। এবং দ্বিতীয়ত তর্কটা কি করতেছেন যে ডক্টর ইউনূস নির্বাচিত না। আরে ভাই, নির্বাচিত না মানে কি? উনি রক্ত দ্বারা নির্বাচিত, আমি রক্ত দিয়ে তাকে নির্বাচিত করেছি। জনগণ তো নির্বাচন করে রক্ত দ্বারা করে, ভোট দিয়ে তো নির্বাচিত করে না, ভোট দিয়ে তো নির্বাচিত করে না। আমি যে লেখালেখি করছি, আমার কোনো রাজনৈতিক দল আছে? কোনো দল নেই। আমি তো লিখেই তো কাজ করতেছি। আমার তো রাজনৈতিক ইচ্ছা অভিপ্রায় জনগণকে আমি রিপ্রেজেন্ট করি, ফলে জনগণের কাছে আমি পৌঁছাই, সেটা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, সেটা আমলাদের কাছে পৌঁছাচ্ছি, সরকারের কাছে পৌঁছাচ্ছি, সৈনিকদের কাছে পৌঁছাচ্ছি, আমি সকলের কাছেই যাব। এই যে সকলকে নিয়ে তো আমরা জনগণ। তাহলে সঠিক চিন্তা যখনই আমরা করতে পারবো তখনই রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন হবে। তো সেই জন্য আমি বারবার আপনাদের কাছে বিনয়ের সঙ্গে বলছি যে আপনার ঠিকমতো চিন্তা করেন, চিন্তা একটু করেন। আগের যে বুদ্ধিজীবীদের আপনি দেখেছেন আপনারা, আমি ওই বুদ্ধিজীবী না, আমি ওই বুদ্ধিজীবীটা দিই না, আমি অত্যন্ত ব্যবহারিক, ইতিহাস দেখতে পাই এবং কি কাজ করার দরকার এটা বুঝি। ফলে আমাকে বুদ্ধিজীবী বলে আমাকে লজ্জা পায়, শরম পায়। আমার অত মূর্খ লোক নাই। আমি সারাক্ষণ শিখি, কার কাছ থেকে শিখি? আপনাদের কাছ থেকে শিখি। এই একাতে বসে আমি বহু কিছু শিখছি, মনে হয় বসে থাকি শুনি, কারণ আপনারাই তো দেশ বদলাবেন, আমি তো করতে পারবো না, আমি তো একা, আমরা প্রত্যেকে তো একা, আমরা সকলে মিলে কিন্তু সত্যি, এটা খুব ইম্পর্টেন্ট। ফলে এই উপলব্ধিগুলো যদি থাকে, থাকলে আমরা বলবো এখন আমি আপনাদের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে আমি কিছু কথা বলবো, তার প্রতি কিছু আবেদন জানাবো। আমি বলবো তিনি কতগুলো বড় বড় ভুল করেছেন, এই ভুলের মাসুল আমাদেরকে আগামী দিনে দিতে হবে এবং আমরা আশা করব তিনি এই ভুলটা তিনি শুধরাবেন। প্রথম ভুল তিনি করেছেন একটা তো ধরুন সংবিধান অধীনে ঢুকে ফেললাম গণ অভ্যুত্থানকে, এটা ভুল। কেমন? এখন আপনি এই কিছু করতে গেলে আইনের কথা বলতেছেন, কিছু বললে ওটার কথা বলতেছেন। তো আমি আসতেছি সে আইনের কথা বলে কী কী সমস্যা তৈরি হয়, কিছু কিছু আপনারা বলতেছেন। আচ্ছা, কী কী ভুল হয়েছে খেয়াল করেন। সবচেয়ে বড় ভুল হয়েছে, আমি বিনয়ের সঙ্গে, অত্যন্ত বিনয়ের সঙ্গে ডক্টর ইউনূসকে বলবো, আপনারা তরুণদের যারা এই বড় ধরনের একটা ঝুঁকি নিয়ে একটা ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছে, আপনি তাকে জুলাই ঘোষণা দিতে দেন নাই, এটা অন্যায় কাজ হয়েছে, এটা অন্যায় কাজ হয়েছে। এবং এটা না করে আপনি তরুণদের আজকে তরুণদের সম্পর্কে যেসব কথাবার্তা আপনারা আজকে বলছেন, আমি ব্যথা পাচ্ছি, কারণ এদেরকে বিপদ থেকে, এরা যে বড় ধরনের ঝুঁকিতে পড়ে গেছে আজকে, এই ঝুঁকির দায় কে নেবে? এই ঝুঁকির দায় কে নেবে আমাকে বুঝে বলেন। কারণ বিএনপি বলুন, আওয়ামী লীগ বলুন, সবই একই জিনিস। এরা তো এই তরুণদেরকে বাঁচতে দিবে না। তাহলে আপনাদের এখানে বাবারা আছেন, বড় ভাইরা আছেন, তা আমার তো একটা কর্তব্য আছে তরুণদের প্রতি। তো আপনি যে এই কাজটা করতে দিয়েছেন, যে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা দিয়ে দেন নাই, আপনি কি যুক্তিতে এটা দিলেন? দুই নম্বর বলতেছেন আপনারা এটা দ্বারা এটা কি করবেন, আপনি একটা জাতীয় ঐক্যমত্য তৈরি করবেন। ভালো, জাতীয় ঐক্যমত্য তৈরি করবেন। আমি একটা কথা থেকে বলতে চাই যে আচ্ছা, বাপের নাম কি ছেলে দেয়? একটু ভাবেন, খুব সোজা কথা, কঠিন কিছু বলি নাই। বাপের নাম কি ছেলে দেয়? তাহলে ডক্টর ইউনূস গণ অভ্যুত্থানের ফল, উনি কিন্তু সন্তান, উনি গণ অভ্যুত্থানের সন্তান, উনি কিন্তু বাপ নন। খুব পরিষ্কার থাকতে হবে এটা। এবং এটা তাকে মনে করিয়ে দেওয়াটা আজকে কয় তারিখ দেখেন, আমি অনেকদিন এতটা মাস পরে আমি তাকে এটা মনে করিয়ে দিচ্ছি, না, বাপের নাম ছেলে দেয় না। আপনি এই যে জুলাই গণ অভ্যুত্থান যদি ঘোষণা দিয়ে দিতেন, তাহলে তিনটা মাত্র ঘোষণার দরকার ছিল আমার, তিনটা কথা, যে আগামী দিনে গণ সার্বভৌমত্বের ভিত্তিতে বাংলাদেশ নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা হবে, এক নাম্বার। কি গণ সার্বভৌমত্ব, ইংরেজিতে কি বলে? পিপল সভারেন্টি বা পপুলার সভারেন্টি, মানে জনগণই ক্ষমতা অধিকারী, জনগণের ঊর্ধ্বে কোনো আইন হতে পারে না। জনগণ যদি মনে করে ডক্টর ইউনূস আমার নেতা, তাহলে এটাই আইন। এবং এরপরে তার আদেশ বা তার ফরমানের দ্বারা দেশ চলবে, তার ফরমান, গণ অভ্যুত্থানের পরে তার ফরমানের দ্বারা দেশ চলবে, এটাকে বলে গণসার্বভৌমত্ব। আচ্ছা, এখন বলতে পারে যে কেন তার চলবে, এরকম কি হয়? হ্যাঁ হয়। কেন যখন সেনাবাহিনী ক্ষমতা আসে তাহলে কি হয়েছে, সেনাবাহিনী ক্ষমতা কি করে চালায়? সংবিধান স্থগিত রাখে, ফরমান দেয়, দেয় না? তাহলে ডক্টর ইউনূস যিনি জনগণের অভিপ্রায়ের প্রতিনিধি এবং রক্ত দ্বারা নির্বাচিত, তো উনি ফরমান দিয়ে দেশ চালাতে পারবেন না কেন বলেন আমাকে?
এখন তিনি কি করলেন, এই যে ঝামেলার মধ্যে ঢুকলেন, ঢুকা এর পরবর্তী ভুল তিনি কি করলেন, তিনি রাজনৈতিক দল আর জনগণকে এক কাতারে ফেলাইছে। রাজনৈতিক দল মানে তো জনগণ না, গণ এবং দল তো এক না। রাজনৈতিক দল একটা ক্ষুদ্র অংশের প্রতিনিধি হইতে পারে, তাও সে প্রতিনিধি কেনা সেটাও বিচার সাপেক্ষ, আমরা জানি না সে জনগণের প্রতিনিধিত্ব করে কিনা, কারণ সেটা তো দেখতে হবে সে করে কিনা। যদি যদি সে করতো তাহলে আজকে রাজনৈতিক দলগুলো তো ইতিমধ্যেই বাংলাদেশের সংবিধানের কি কি সংস্কার দরকার এইটা তারা দিত না, কাগজে কলমে দিত তো ভাই, যে ওরা কি কি সংস্কার চায়। ওরা কেউ দিছে শুনছেন? ওরা কোনো লিখিত কিছু দিছে যে আমরা এরকম বাংলাদেশ চাই? কেউ দেখছেন? তা দেয়নি, কারণ এবার ক্ষমতা ওদের নেই। ওদের মধ্যে একটা লোকের কথা বলেন, ওদের বুদ্ধিজীবীদের, যে বুদ্ধিজীবীরা তাদেরকে এরকম একটা গঠনতন্ত্র করতে হলে কি কি লাগবে এটা বুদ্ধি দিতে পারে, তারা লিখতে পারে, ওটা নাই, তাহলে দিতই তারা। আমরা বিএনপি আমরা এটা চাই, কি আমরা বিভিন্ন ধর্মে এটা চাই, তারা গঠনতন্ত্রের সম্পর্কে নতুন যে ধরনের কনস্টিটিউশন হওয়ার দরকার তার কি কি থাকবে এইটা তারা প্রস্তাব করতে, এটা তারা দেয়নি। তো ইউনূস সাহেব কী করলেন, উনি বাইরে থেকে কিছু লোকগুলোকে এলিট অভিজাত, রাজনীতির সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, জনগণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তারা আমাদের মধ্যে পাগল বুদ্ধিজীবী না, খালি জনগণের কাছে এরকমও না। উনি ধরে ধরে কাউকে মার্কিন যুক্তরাষ্ট্র থাকে তাকে ওখান থেকে ধরে ধরে উনি বসায় দিলেন গণঅভ্যুত্থানের পরে। এরা কাকে রিপ্রেজেন্ট করে? এদের বিরুদ্ধে আমার ব্যক্তিগত কোনো অভিযোগ নাই, কিন্তু বাংলাদেশে কোনো লোক ছিল না, ছিল তো। তারা আপনি এখান থেকে বাইরে থেকে নিয়ে এসে উপরে কতটা লোক দিলেন, এরা এনজিওদের সঙ্গে ছিল, কাজ করছে, বিদেশিদের সঙ্গে কাজ করছে, দেখবেন সবগুলো তাই বিদেশি অর্থে এনজিও চালাচ্ছে, বিদেশে যা করতে বলছে ওটা তারা করছে। এখন তারা বসে আমাদেরকে জনগণের সংস্কার করবেন ওনারা, এটা কি হলো? এটা তো হতে পারে না। তাহলে এই যে ভুলগুলো আমরা একটা পর একটা করছি, তাহলে আমরা একটা বড় ধরনের বিপদের দিকে আমরা যাচ্ছি। ওকে, এখন এরপরে যে ভুলটা তিনি করেছেন সেটা হলো যে আমি দেখতেছি আরও যেটা এই কনস্টিটিউশনাল ইস্যু ছাড়াও আমরা দেখতে পাচ্ছি তিনি খুব ভালো একটা কাজ করেছেন যে বিদেশি বিনিয়োগ আনার চেষ্টা করছেন, খুব খুশির কথা, আমরা বিনিয়োগ চাই। কিন্তু গত দশকের পর দশক আমাদের এখানে যে অর্থনৈতিক নীতি অনুসরণ করেছে এটাকে বলা হয় এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, মানে রপ্তানিমুখী উন্নয়ন। রপ্তানিমুখী উন্নয়ন ইপিজেড ভিত্তিক। ইপিজেড ভিত্তিক উন্নয়ন যখন আপনি করেন, ইপিজেড মানে হলো রাষ্ট্রের ওইসব ক্ষেত্র যেখানে শ্রমিকের কোনো অধিকার থাকে না। কথাটা ভালো করে বুঝে দেখেন, ইপিজেড মানে সেই জায়গা যেখানে সস্তা শ্রম আপনি বেচেন, আপনি নিজের কৃষিকে ধ্বংস করেন, আপনি জীবন জীবিকা যেগুলো আছে জনগণের, এই জীবন জীবিকা ধ্বংস করা, তাদের এই তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো মহলের মেয়েগুলোকে আপনি ধরে নিয়ে এসে শহরে নিয়ে আসেন, শহরে নিয়ে এসে আপনি এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি আছেন, তাদেরকে কেন আনেন? কেন ওদেরকে সস্তা বেচা যায়। তো আপনি একটা শ্রমের একটা সস্তা বাজার বানাবার চেষ্টা করছেন। তাহলে কি করা উচিত ছিল? আমরা কি বিনিয়োগ চাই না? আমরা বিনিয়োগ চাই। আপনি কি করা উচিত ছিল? প্রথম উচিত ছিল ম্যাক্রো ইকোনমিক পলিসি, এই যে আমার এই রপ্তানিমুখী উন্নয়নের যে নীতি, এটা বাদ দিয়ে প্রথম উচিত ছিল আমার একটা উন্নয়ন নীতি, যেটা জনগণের উন্নতি, সমৃদ্ধি এবং তার জীবিকা নিশ্চিত করে, এরকম একটা নীতি আগে দেওয়া, তারপরে বিনিয়োগের কথা বলা। এখন আপনার দেশে এলন মাস্ক এসে গেছে, উনি সাদা চামড়ার সাহেব, উনাকে বলে হোয়াইট সুপ্রিমেসিস, উনি ট্রাম্পের পক্ষে। আপনারা এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়ার অন টেরর দেখছেন, এই যারা একটু টুপি পরতো, একটু কি একটু মাদ্রাসার পোলা ছেলে মেয়ে, আপনাদেরকে নামাজ কালাম করতেন, আপনারা হবেন জঙ্গি। তো আগামী দিনে যখনই আপনি আপনার অধিকারের কথা বলবেন, আগামী দিনে আপনাকে আবারও জঙ্গি বলে দমন করা হবে। এই হলো আন্তর্জাতিক বিনিয়োগের নিয়ম। বিদেশিরা টাকা এখানে ঢালবে এই জন্য না যে গরিব মানুষের উন্নতির জন্য রাখবে, তা না, গরিবের উন্নতি করবে এটার জন্য না। এখন বিনিয়োগ কি আমাদের দরকার নেই? অবশ্যই বিনিয়োগ আমাদের দরকার আছে। তাহলে আমরা কি বলতেছি? আমরা ডক্টর ইউনূসকে বলতেছি বিনয়ের সঙ্গে, আপনি আগে আভ্যন্তরীণ অর্থনৈতিক নীতি আমাদেরকে দেন। আপনি কি করে এই টাকা বিদেশ থেকে আনলে কোথায় খরচ হবে, কি করে খরচ হবে, এই যে শ্রমিকরা মাসের শেষে তাদের মজুরি পাবে কিনা, এটা আমাকে নিশ্চিত করেন। তারপর আপনি যাকে আনেন অসুবিধা নেই, ঠিক আছে। আর আমরা এরপরে বিপদটা খেয়াল করেন, আমরা এই ভূরাজনৈতিক লড়াইয়ে আমরা মার্কিন যুক্তরাষ্ট্র বনাম চীনের দ্বন্দ্বে ডুববো না, বা বাংলাদেশ বনাম ভারতের দিল্লির দ্বন্দ্বে আমরা ডুবো। দিল্লির বিরুদ্ধে আমাদের মেলা অভিযোগ আছে। আমরা দেখেন ওয়াকফ সম্পত্তি তারা কিন্তু উঠে দিছে, খেয়াল করছেন আপনার জানেন তো, ফলে মুর্শিদাবাদে কিন্তু দাঙ্গা হয়েছে। এবং তার মানে হলো ভারতও অ্যাক্টিভলি চেষ্টা করছে বাংলাদেশে ফেরত দাঙ্গা লাগাতে। এই যে করছে, এটা দমন করবেন কি? আপনার তো সেই ক্যাপাসিটি নাই ঠেকাবার, আপনার ক্যাপাসিটি নাই। অন্যদিকে আমাদেরই ভাইরা, যাদেরকে আমরা ভালোবাসি, আমাদেরকে তারা ভুল বোঝে, তারা ফরেনারদেরকেও গালি দেয়, গালি দেন অসুবিধা নাই, কিন্তু আপনারা যদি একটা এই বাঙালি জাতিবাদের বিপরীতে ইসলামী জাতিবাদের ঝান্ডা খাড়া করেন, বাংলাদেশকে একটা মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্র বানাবেন, প্লিজ একে বিনয় করি, আপনারা রক্তক্ষয়ের দিকে যাবেন না, এটা করবেন না।
আমাদের এই ধর্ম, এটা আমাদের ধর্ম, আমার মূল্যবোধ, আমার সংস্কৃতি, আমার নীতি নৈতিকতা, এটার অন্তর্গত আমি, আমি এটার মধ্যে। এটা বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে কোনো বাংলাদেশ গঠন করা যাবে না, পরিষ্কার। কিন্তু কি করে করব, তার কি মূল্যবোধ আমি গ্রহণ করব আর কি বাদ দেব, এটাও তো ইসলামই বলবে আমাকে। তো ইসলামে তো কোনো জাতিবাদ নেই, আপনি জাতিবাদ কেন করেন? ইসলামে তো জাতিবাদ নেই, আমি জাতিবাদ কেন করব? ইসলামে কি সাম্য নেই? ইসলামে কি মানবিক মর্যাদা নাই? ইসলামে কি ন্যায় বিচার নাই? ইসলামে কি শ্রমিকের ঘাম শুকাবার আগে মজুরি পরিশোধ করার নিয়ম নাই? তো আপনারা হুজুররা ওগুলা কেন বলেন না? ওগুলা কেন বলেন না? জনগণের পক্ষে যে কথাগুলো আসা উচিত আছে। আপনার এখানে আমরা মুসলমান, আমরা দুনিয়া জয় করবো, ভারতের আক্রমণ করবো, ওকে মারবো, এই যে হিন্দুদেরকে মারবো, এগুলো কেন বলেন? এভাবে আমরা চলতে পারবো? আপনার কার দ্বারা ব্যবহৃত হচ্ছে এটা তো করা যাবে না। সকলের অধিকার আছে, সে যেই ধর্মের হোক, সকলে দেশের নাগরিক। ফলে সে নাগরিকদের আমরা তার অধিকার যেন আমরা নিশ্চিত করতে পারি, সেটা আমাদেরকে অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে। তাহলে আমাদের খেয়াল খেয়াল করতে হবে। দেখেন আমি যে কথাগুলো বারবার বলছি যে জনগণের অভিপ্রায় বারবার কিন্তু বলতেছে। আমি খুবই খুশি হয়েছি যে দেলোয়ার এই কথাগুলো বলছে, সে চেষ্টা করছে তার মতন করে, এবং জনগণের অভিপ্রায়টা বাস্তবায়িত করা, এটাকে বলে গণতন্ত্র। জনগণের ইচ্ছা, আপনার তো আকাঙ্ক্ষা আছে, আপনি কেউ কৃষক, আপনার একটা ইচ্ছা আছে, আপনি নারী, আপনার একটা ইচ্ছা আছে, আপনি বিভিন্ন ক্ষেত্রে আপনার কিছু ইচ্ছা অভিপ্রায় আছে, এটাকে রাষ্ট্র বাস্তবায়ন করবার একটা ব্যবস্থা করে দেয়, এটাকে বলে গণতন্ত্র। গণতন্ত্র মানে নির্বাচন না, এটা ভুয়া। গণ আমরা এই ভুলটা করি, কারণ আমরা অনেকে বুঝি না যে গণতন্ত্র বলতে কমপক্ষে তিনটে অর্থ বোঝা যায়, তিনটে অর্থ বোঝানো হয়। একটা বোঝানো এটা একটা মতাদর্শ, এক নায়কতন্ত্র বনাম গণতন্ত্র, মানে গণতন্ত্র একটা মতাদর্শ যেখানে জনগণ মুখ্য, জনগণের ইচ্ছা অভিপ্রায়টা আগে আসবে, তার স্বার্থ দেখতে হবে, এটা হলো মতাদর্শিক। গণতন্ত্র একটা মতাদর্শিক আকারে আমরা অনেকে বুঝি। আরেকটা হলো এটা খুব গুরুত্বপূর্ণ, যেটা আমরা অধিকাংশ নব্বই থেকে নিরানব্বই ভাগ মানুষ এটা বুঝি না। গণতন্ত্র রাষ্ট্রের একটা ধরন, একটা রূপ। রাষ্ট্র, সরকার না, রাষ্ট্র, রাষ্ট্রের একটা ধরন, একটা রূপ। তার মানে কিরকম? তার মানে হলো যদি গণতান্ত্রিক রাষ্ট্র বলি আমি, এই গণতান্ত্রিক রাষ্ট্র মানে জনগণের অভিপ্রায়ের উপর যেই রাষ্ট্র গঠিত হয়, এটাকে বলে গণতন্ত্র।
দেখছেন কথা খুব সহজ। জনগণের ইচ্ছা অভিপ্রায়ের ভিত্তিতে যে রাষ্ট্র গঠিত হয় এটাকে বলে গণতন্ত্র। সংবিধান না। দেখেন শব্দটা বারবার আমি বোঝাচ্ছি আপনাদেরকে, কনস্টিটিউশনকে সংবিধান বলবেন না, আপনারা সঙ্গে সঙ্গে বিপদে ঢুকে যাবেন। সংবিধান দেয় যে আপনাকে শাসন করতে চায়, আমি শাসক, আপনাকে লুট করতে চাই, আপনাকে শাসন করতে চাই, পুলিশ দিয়ে মিলিটারি দিয়ে আপনাকে দমন করতে চাই, তো আমি খালি সংবিধান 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 বলবো, কারণ আইন দ্বারা আপনাকে তো শাসন করবো। কথা কথা আইন দেখাবো, ওই যে নিবন্ধন আইন দেখছেন না, আমরা আইন দেখাচ্ছি খালি, দেখছেন না? এটা কিন্তু করতেছেন আপনি। আর যদি আপনি গঠনতন্ত্র বুঝেন, আপনি বুঝেন যে অবশ্যই নির্বাচন করা এবং নির্বাচিত হওয়া আমার নাগরিক অধিকার,
রাইট. Yes.
এটা আইনের ঊর্ধ্বে, কোনো আইনের ঊর্ধ্বে না। কয়েকদিন আগে আমি একটা বক্তব্যে একটা কথা বলেছি যে আপনার ইয়া মানেই কি নির্বাচন মানেই রাষ্ট্র গঠন না। তো এরাও সাংবাদিক ভাইরা প্রচার করেছে, ঠিকই করেছেন তারা। তো যারা রাগ করেছেন আমার উপর, তাদেরকে আমি বললাম, ভাইরে এত বছর রাজনীতি করো তোমরা, সরকার আর রাষ্ট্র তো এক জিনিস না, এটা কি বুঝো? সরকার এক জিনিস আর রাষ্ট্র অন্য জিনিস। নির্বাচন করি আমি সরকারের জন্য। আমরা যখন নির্বাচন করি সেটা কি করি? সরকার গঠনের জন্য, রাষ্ট্র গঠনের জন্য তো করি না। রাষ্ট্র গঠনের জন্য গণ অভ্যুত্থান করতে হয়।
রাইট. আরেকটা গণ অভ্যুত্থান দরকার আমার।
বুঝতে পারছেন কথা নাকি? দেখেন এই ভুলগুলো খেয়াল করছে আপনার মাথার মধ্যে এগুলো নাই। আপনারা রাষ্ট্র এবং সরকার গোলমাল পাকায় ফেলেন। তো বিএনপি যখন বলে এই ফরহাদ মজহার সাহেব খুব খারাপ লোক, উনি নাকি নির্বাচন চান, অবশ্যই নির্বাচন চাইবে, কেন চাইবো না? সরকার নির্বাচন তো অবশ্যই চাইবো। তো আগে রাষ্ট্রটা বানাও, কো ঘরের ঠিক নেই, কো আমি ঘর দখল করবো, ঘর ভাঙ্গা, ঘরের খুঁটি নেই, কিচ্ছু নেই, ক ঘর লাগবে, আমি ঘর দখল করব, এটা হলো? তাহলে সরকার নির্বাচন আর রাষ্ট্র গঠন দুটো সম্পূর্ণ আলাদা বিষয়। অবশ্যই সরকার গঠনের জন্য নির্বাচন লাগবে, এর বিরুদ্ধে আমি কখনো বলি নাই। শুধু তাই না, এমনকি রাষ্ট্র গঠনের জন্য নির্বাচন লাগবে। সেই নির্বাচনকে কি বলা হয়? বলা হয় গণপরিষদ নির্বাচন। এক জিনিস না, গণপরিষদ নির্বাচন আর সরকার নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন এক জিনিস না।
ইয়েস.
আপনি দেখেছেন এটা বারবারই বড় বড় দলগুলো এগুলো বিভ্রান্ত করে, আমাদের কনফিউজ করে, আপনাদের কিন্তু বিভ্রান্ত করে। হ্যাঁ, ফরহাদ মজহার সাহেব উনি বড় বড় কথা বলে, উনি তো বুঝি নির্বাচন চান। আরে কি নির্বাচন চালান না কোথায়? যদি তোমরাই অভ্যুত্থান করতে পারতা তাহলে তো আজকে তোমরাই থাকতা ক্ষমতায়।
ইয়েস.
তোমরা তো পারো নাই, তোমরা তো পরাজিত শক্তি, শেখ হাসিনার পরাজিত শক্তির মতন।
এখন তোমরা ঢুকতেছে কি কথা বলা, নির্বাচন নির্বাচন বলা। এই জন্য আমি বারবারই বলি, নির্বাচনের কথা যারা বলে এটা লুটেরা এবং মাফিয়া শ্রেণী, যারা এ সালামের টাকা, ওই যে বসুন্ধরার টাকা, ওদের টাকা চলে। আপনারা যারা অতি সাধারণ মানুষ পকেটের টাকা খরচ করা জনগণের চাঁদা তুলে নির্বাচন করতে চান, আপনারা ওই দলের নাই।
Yes, yes, yes.
ফলে এই যে কথাটা যদি বুঝেন তাহলে এটাও বুঝবেন আমি কেন এখানে আসছি। এটা গণতান্ত্রিক সংগ্রামের অংশ। কিন্তু আপনারা যদি আমার কথা না বুঝেন, আমার ভাষা না বুঝেন, আপনারা ভুল করবেন। আমি ভুল করলে এই সারা জীবন এই নিবন্ধন পাইনি, আরে হায় হায় নিবন্ধন পাইলে নিবন্ধন দিল না, আইন দিল না। আরে নিবন্ধন দিবে তোরা কারা? নিবন্ধন দিবে তোমরা কারা? Who are you?
Yes.
আমি নির্বাচন করবো, আমার জনগণের মধ্যে আমি আছি, আমার অধিকার আছে কি করবো না করবো, আমার জীবন ব্যবস্থা, আমার দৈনন্দিন জীবন, সমস্ত ক্ষেত্রে আমার একটা অধিকার আছে আমার জনগণকে রক্ষা করা। আমাদের আগে একটা গ্রাম সমাজ ছিল, ওখানে আমরা কি বলতাম? সমাজ বলতাম, মুরব্বীরা ছিল। আমাদেরকে যখন ঝগড়া বিবাদ হতো আমরা কী করতাম? সালিশ বসাতাম। মনে আছে না আপনাদের? জমি নিয়ে গন্ডগোল, সালিশ বসে সমাধান হয়ে গেছে। পারিবারিক বিচ্ছেদ সালিশ বসে সমাধান হয়ে গেছে। এখন ওখানে চলে আসছে হাইকোর্টের মধ্যে। এটা রাষ্ট্র হলো? এই রাষ্ট্র আমরা চাই? কোথা থেকে গরিব মানুষগুলো পাবে? তাহলে আমাকে সমাজটাকে তো আবার নতুন করে বানাতে হবে।
Right.
সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে বিভেদ বিভাজন ঘটে গেছে, এই সমাজটাকে তো সমাজ বানাতে হবে। সমাজের ঊর্ধ্বে তো রাষ্ট্র হতে পারে না, রাষ্ট্র তো খালি সমাজের অভিব্যক্তি মাত্র। তাহলে এগুলো আমাদেরকে খুব গভীরভাবে এগুলো আমাদেরকে ভাবতে হবে। এই জন্য আমি ডক্টর ইউনূসের কাছে অত্যন্ত বিনয়ের সঙ্গে, আমি ওনাকে অত্যন্ত ভালোবাসি, আপনারা জানেন আমরা লড়তেছি অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো মূল্যে রক্ষা করার জন্য।
Yes.
আমরা যে কোনো মূল্যে রক্ষা করব, কিন্তু আপনি ভুল করতে পারবেন না, কারণ আপনার ভুলের উপর আমাদের জীবন নির্ভর করছে।
রাইট.
আপনি ভুল করতে দেবো না আপনাকে আমরা। ফলে আমাদের কথা শুনতে হবে এবং আমরা অতি দ্রুত আপনার সঙ্গে দেখা করতে চাই, এই কথাগুলো পরিষ্কার বলার জন্য।
Yes.
আমাদেরকে সময় দিতে হবে। আপনি বড় বড় দলের সঙ্গে কথা বলেন কেন? ওরা কি রাজনৈতিক দল? প্রমাণ কি রাজনৈতিক দল? যে এই যাদের সঙ্গে আপনি কথা বলতেছেন, বলছেন ওরা রাজনৈতিক দল, ওরা কোন আইনে রাজনৈতিক দল হয়েছে? গণঅভ্যুত্থান তো হয়ে গেছে, জনগণের আইন তো ভিন্ন রকম। আচ্ছা ঠিক আছে, যদি করতেও চান, আমি ডক্টর ইউনূসকে বলবো, তাহলে ওদেরকে আপনি কেন আগে নির্বাচন করে তার নিজের দলের মধ্যে নির্বাচন করে আসতে বললেন না?
Yes.
তাদের যে নেতাগুলো আছে এগুলো কি তার জনগণের, তাদের যে দলের যে এই সদস্য, তাদের প্রতিনিধি? ওরা কি গণতন্ত্রে বিশ্বাস করে? যদি বিশ্বাসই করে তাহলে আপনার উচিত ছিল প্রথমেই কথা বলা যে আপনারা নির্বাচন করে আসেন, আপনি কাউন্সিল করেন, তারপরে আসেন। বলছে উনি বলেন তো। তাহলে উনি কেন এই লুটেরা মাফিয়াদের সঙ্গে বসলেন?
কিসের যুক্তিতে, কিসের যুক্তিতে তিনি বসলেন? এরা তো গত এতটা বছর এই কাজটা করছে। আমি বুঝলাম বিএনপি অত্যাচারিত হয়েছে, বিএনপির বিভিন্ন রকম তার হামলা হয়েছে, মামলা হয়েছে। এখন কি দেখতেছি, কোন বিএনপির চেহারা দেখতেছি আমরা এখন? তাহলে আমরা মনে করি যে আমরা ছোট ছোট যে দলগুলো আছে আমাদের দিক থেকে বিনয়ের সঙ্গে আমরা ডক্টর ইউনূসের সঙ্গে একশো ভাগ আছি, কিন্তু আমরা কথা বলবো, আমরা কথা বলবো এবং আমাদের কথা শুনতে হবে, আমাদের কথা শুনতে হবে।
ইয়েস, আমরা
এবং আমরা অতি দ্রুত চাইব যে তিনি আমাদেরকে একটু কথা বলার সুযোগ দেবেন, যেন এই কথাগুলো বাইরে কথা না বলে এই কথাগুলো তার সামনে।
ইয়েস,
আমরা কটা দল আছে এখানে?
এখন পঞ্চাশটার উপরে দল আছে, মোর দেন ফিফটি।
হ্যাঁ, আমরা আরো যত দল আছে সব দল নিয়ে যাব,
হ্যাঁ, পঞ্চাশটা, কিন্তু আমাদের সাথে সংহতি পড়ছে প্রায় তিরানব্বই চুরানব্বইটার মতো দল।
ঠিক আছে। আপনি বড় বড় রাজনীতি দলের সঙ্গে কথা বলবেন, আমাদের সঙ্গে কথা বললে তো হবে না, এটা তো হবে না। তাহলে আমরা নিঃসন্দেহে আপনার সঙ্গে কথা বলতে চাই, বলতে চাই আপনি গণতন্ত্র কোন দিকে আমরা নিতে চাই। এবং মনে রাখবেন যে গণ অভ্যুত্থানের সবচেয়ে কঠিন সময় আমরা মাঠে ছিলাম
ইয়েস, আমরা গুলির মুখে ছিলাম।
এবং আমরাই, এবং সেই কারণে আপনি আমাদের সবচেয়ে বেশি প্রিয় মানুষ।
হুম, জি,
ফলে আমরা আপনার মূল্য বুঝবো, আমরা আপনার মর্যাদা বুঝবো। এবং আপনি যে লড়াই শুরু করেছেন, আজকে বলছেন যে এই বঙ্গোপসাগরের আমরাই হলাম একমাত্র পাহারাদার, আমরা খুশি হয়েছি, আমরা গর্বিত বোধ করেছি, আমরা যে বাপের বেটা বলছি আমরা।
ইয়েস, অনেক খুশি হয়েছে।
এবং শুধু তাই না, আপনি নর্থ ইস্ট সম্পর্কে যে কথা বলেছেন, এই ভারত দিল্লি এটা বিকৃত করেছে, তারা বিকৃত উপস্থাপন করেছে। আপনি খুবই সুন্দর কথা বলেছেন যে এই অঞ্চলের যদি উন্নতি হয়, আর্থিক উন্নতি হয়, বৈষয়িক উন্নতি হয়, তার সুফল আমরা সকলে পাব, উত্তর পূর্ব ভারত থেকে আরম্ভ করে বাংলাদেশ। এবং এটা সঠিক নীতি, এটাই সঠিক নীতি।
রাইট,
এবং সেক্ষেত্রে আমরা মনে করি যে অবশ্যই আমাদের সীমান্তের উপাসে যারা আছেন ভাই বোনরা, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, যারা পারস্পরিক আত্মমর্যাদায় বিশ্বাস করেন, আমাদেরকে সম্মান করেন, আমরা তাদেরকে সম্মান করি।
অবশ্যই।
আর যদি আমাদেরকে সম্মান না করেন, আমরা কিন্তু উত্তর দিতে জানি। আমরা কিন্তু হাসিনাকে এখান থেকে তাড়াই দিছি, শেখ হাসিনাকে তাড়িয়ে দিছি।
ইয়েস,
ফলে আমাদেরকে এত ক্ষুদ্র মনে করবেন না আমাদের শক্তিকে।
রাইট,
ফলে আমরা কিন্তু বন্ধুত্ব চাই, বন্ধুত্ব চাই, আমরা মৈত্রী চাই এবং ভালো মৈত্রী চাই। আপনি আমার ঘরের মধ্যে দিয়ে আপনার রাস্তা নিয়ে চলে যাবেন, আর আমার কিছু দিবেন না পয়সা করে, কোনো উন্নয়নের খবর নাই, খালি শোষণই করবেন, এটা তো হবে না। পারস্পরিক উন্নতির মধ্য দিয়ে আমরা এখান থেকে আমরা যাব। এইগুলোর মধ্য দিয়ে আমরা যখনই আমরা যাব, এবং আশা করি আপনারা আমার কথাগুলো একটু মনের মধ্যে নেবেন। আমি একদম হাত জোড় করে বলছি, যদি আপনারা এটা করতে না পারেন, আমরা অনেক বড় বিপদের দিকে দ্রুত বেগে দিয়ে চলেছি।
এবং যদি আপনারা আমার কথা বুঝেন তাহলে এই বিপদটা আমরা ঠেকাতে পারবো। ফলে আমি একদম করজোড়ে বলতেছি, আপনারা এইগুলো বোঝেন, সরকার এবং রাষ্ট্র আলাদা জিনিস। সরকার নির্বাচনটা এখন ইম্পর্টেন্ট না, রাষ্ট্র গঠনটা এখন গুরুত্বপূর্ণ। ফলে সরকারের নির্বাচনের নিবন্ধন আমাদের লাগবে, সেই নিবন্ধনের আইন আমরাই করব। এই সেই নিবন্ধন আইন কী হবে না হবে এটা আমরা আপনারা তো বলছি, এটা অনেক সুন্দর প্রস্তাবনা এখানে আসছে, এটা আমরাই করব।
আমাদের একটা সংগঠনের নাম দিয়ে যান, যেটা আমরা একটা ব্যানার এক জায়গায় হতে পারি।
সেই জন্য আমরা আমি আমি এটা খালি আমি খালি পদক্ষেপের দিক থেকে আমার অভিজ্ঞতা থেকে একটা কথা বলে আপনি বিবেচনা করবেন। আপনারা অতি দ্রুত একটা কংগ্রেসের মতো করেন, ছোট দলের কংগ্রেস, ঢাকাতে না থেকে বাইরে আসেন, গিয়ে আরও এই আলোচনাগুলো আরও গভীরে যান, আরও গভীরের মধ্যে গিয়ে আপনারা রাজনৈতিকভাবে একত্রে কাছাকাছি হওয়ার জায়গাগুলো কি কাছাকাছি হওয়ার চেষ্টা করেন।
রাইট, ইয়েস,
কাছাকাছি হওয়ার মধ্য দিয়ে আপনারা দেখবেন শক্তিশালী হয়ে গেছেন, এবং শক্তিশালীভাবে আমাদেরকে এই রাজনৈতিক লড়াইটা আমাদেরকে আগায় চলতে হবে।
রাইট।
আমি বিশ্বাস করি আপনারা জয়ী হবেন। যদি আমার মতো এই একটু কাণ্ডজ্ঞান থেকে আমি দু একটা কথা বলি, যদি আপনারা একটু বোঝেন, আপনাদের মনের কাছে পৌঁছাতে পারি, আমরা জয়ী হব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।